আমি কথা দিয়েছিলাম দু হাজার চোদ্দতে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো, এবং যেটা আমি বলেও ছিলাম পার্লামেন্টে, বাংলায় বলেছিলাম।
আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
প্রতিশ্রুতি মানেই প্রতারণা।
প্রতিশ্রুতি মানেই প্রতারণা, চিটিংবাজি। সত্যিই কি তাই? তিনটা শব্দ, ঘাটাল মাস্টার প্ল্যান। এটা খায় না মাথায় দেয়, আজ অব্দি ঘাটালের মানুষ বুঝতেই পারল না। তবুও মজার ব্যাপার এই যে চৌত্রিশ বছর সিপিএম এই প্রতিশ্রুতি দিয়ে এসছে এবং পনেরো বছর ধরে ওই একই প্রতিশ্রুতি তৃণমূল কংগ্রেস দিয়ে আসছে। মানে উনপঞ্চাশ বছর ঘাটালের মানুষ একটা মিথ্যা প্রতিশ্রুতিতে চলে এলো, কিন্তু তারপরেও ঘাটালের মানুষ সেই তৃণমূল কংগ্রেস নয় সিপিএমকেই ভোটটা দিচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়ে এসছেন এবং তেনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়ে এসছেন এবং ঘাটালের সাংসদ দেব তিনিও প্রতিশ্রুতি দিয়ে আসছেন। কিন্তু আদেতেও কি এই ঘাটাল মাস্টার প্ল্যান শেষমেশ হবে, নাকি সবটাই ভাঁওতাবাজি, চিটিংবাজি? সবটা জানাবো এবং কিছু দেখাবো আপনাদের আজকের এই ভিডিওতে। তো সেই জন্য বলছি আজকের এই ভিডিও বিনা স্কিপ করে লাস্ট অব্দি দেখতে থাকুন। তো নমস্কার বন্ধুগণ, আমি নয়ন, নয়ন ভাইয়ের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তাহলে চলুন বেশি দেরি না করে আর বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক নাকি। দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম ফাটিয়ে প্রতিশ্রুতি দিলেন যে একবার দেব আর জুনমালিয়াকে জেতান, তারপরে ঘাটাল মাস্টার প্ল্যান তুড়ি বাজিয়ে করে দেবো। সে তেরোশো কোটি টাকা লাগুক কিংবা চোদ্দোশো কোটি টাকা লাগুক, সেই টাকা আমাদের মা মাটি মানুষের সরকার দেবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। আর আপনারা তো জানেন যে আমি যদি একবার প্রতিশ্রুতি দিই সেই প্রতিশ্রুতি আমি রাখি, আর মিথ্যা কথা বলার ছেলে আমি নই। অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের আগে ঠিক কি বলেছিলেন আপনারা একবার শুনুন। আমি জানি আপনারা ভুলে গেছেন, আরেকবার শুনুন।
এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট চিট।
তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে, এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও ঠিক একই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেব আমাকে বলেছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, যেন এমনভাবে বলছেন যেন ওনাকে আগের থেকে কেউ কিছু বলেইনি।
এর আগে সিপিএমের চৌত্রিশ বছর আর ওনাদের বেশ কয়েকটা বছর কেটে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বলছেন যে দেব আমাকে বলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যাপারে, সেই জন্য করতে হবে। আপনারা শুধু একবার দেব আর জুন মালিয়াকে জেতান, ঘাটাল মাস্টার প্ল্যান তুড়ি বাজিয়ে করে দেব। আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে ঠিক কী প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটাও না হয় আপনারা একবার ছোট্ট করেই দেখে নিন।
ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি, সতেরো লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে প্রজেক্টগুলো করা যায়নি, কিন্তু দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা তিন চার বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। Dev, now you are the champion of the master Ghatal master plan, সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি।
এই মুহূর্তে ঘাটালের পরিস্থিতি, মানুষের বাড়িতে জল ঢুকে গেছে, মানুষও জলে ভাসছে, আর তাদের হাঁস মুরগি গরু ছাগল তারাও জলে ভাসছে। এই হচ্ছে ঘাটালের অবস্থা। চৌত্রিশ বছরের বাম শাসন, এগারো বছরের তৃণমূল কংগ্রেস শাসন। ঘাটালের মানুষ ঘেঁটে যাবে, নেতাদের মিথ্যা ভাষণ শুনে জলে ডুবে থাকবে, আবার ভোট এলে তারা আবার সব কিছু ভুলে যাবে।
জানে কোনো সুরাহা হয়নি। এবার আমরা হচ্ছে প্রত্যেকটা সরকার আসে, তাদের মতো তারা সমাধান বলে, কিন্তু কোনো সমাধান আজ পর্যন্ত কেউ করতে পারে না, কোনো সরকারই।
ভোট এসছে, মানুষ হচ্ছে ডুবে মরে যাচ্ছে আর যাচ্ছে, কোনো পরিষেবা আছে না তৃণমূলের আছে না বিজেপির আছে, কোন দলটা ভালো আমাকে সে বলুন। সাধারণ মানুষ কোনোদিনও সুযোগ সুবিধা পায় না, যে পাচ্ছে কুড়িটা তিরপুল আর যে খেতে পায় না সে মরে যাচ্ছে।
যেটুকু জানা যাচ্ছে চন্দ্রকোনা ডুবে গেছে, Ghatal ডুবে গেছে। বর্ষার পর পশ্চিম মেদিনীপুরের একের পর এক গ্রাম জলবন্দী, লক্ষাধিক মানুষ এখন সমস্যায় পড়েছে, প্রশাসন তাদের উদ্ধার করছে। Ghatal চন্দ্রকোনা এক নম্বর দু নম্বর ব্লকের সত্তর পঁচাত্তর মৌজা প্লাবিত। শিলাবতী কেথিয়া নদীর পাঁচটা বাঁধ ভেঙে গেছে। চন্দ্রকোনা এক নম্বর এবং দু নম্বরে মোট পঞ্চাশ থেকে পঞ্চান্নটা মৌজা জলের তলায়। Ghatal ব্লকের চার পাঁচটা গ্রাম পঞ্চায়েত জলের তলায়। তিনটে ব্লকের পনেরোটার মতো কাঠের বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে। স্বাভাবিক ব্যাপার, কাঠের সেতু বাঁশের সেতু আর কতদিন টিকবে? গড়বেতা পরিস্থিতি ভয়ানক অবস্থা। ত্রাণ শিবির খোলা হয়েছে, প্লাবিতদের ওই ত্রাণ শিবিরে নিয়ে আসা হচ্ছে। শিলাবতী, কংসাবতী, দ্বারকেশ্বর নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। সেই কবে জমিদার আমলে বাঁধ বাঁধা হয়েছিল, তারপর সেই বাঁধ কখন ভেঙে বেরিয়ে গেছে। এই হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। এবার আবার দেব আবার নতুন কথা বলে দিলেন। বুঝেই গেলেন যে সিপিএমের চৌত্রিশ বছরে হয়নি, তৃণমূলের পনেরো বছরে হয়নি, আর তো হবেই না, মানুষজন তো এবার কান ধরে টানাটানি করবে। এবারে কি বলতে হবে? এবারে বলতে হবে যে আমাদের দিদিকে প্রধানমন্ত্রী না করলে আর ঘাটাল মাস্টার প্ল্যান হবে না। মানে কি বলবেন বলুন তো? ঘাটালে ঘুরতে গিয়ে দেব তিনি ঠিক কি বক্তব্য দিলেন আপনারা একবার শুনুন।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে।
শুনলেন, দেবের আবার এবারে আজব ঢপ, দিদিকে প্রধানমন্ত্রী না করলে আর বোধহয় ঘাটাল মাস্টার প্ল্যান হবে না। এতদিন ধরে তিন তিনবার ঘাটালের মানুষরা শুধুমাত্র ঘাটাল মাস্টার প্ল্যান করে দেওয়ার জন্য সেই ভরসাতে, সেই আশাতে দেবকে তিন তিনবার ভোটে জিতিয়েছে। আর সেই দেব বলছে যে দিদিকে এবার যদি প্রধানমন্ত্রী না করা হয় আর ঘাটাল মাস্টার প্ল্যান বোধহয় আর হচ্ছে না। মানে কি বলবেন বলুন তো? সত্যি এনাদের ঢপবাজিতেও একটা লিমিট থাকা উচিত। এর আগে দেব ঠিক কি বলেছিলেন যে যদি ছাব্বিশের ভোটের আগে যদি এই ঘাটাল মাস্টার প্ল্যান না শুরু করতে পারি বা না করতে পারি তাহলে আমি আর রাজনীতিতে আসবো না, ভোট প্রচারে যাব না। শুনুন,
এটুকু বলবো কি আমি ফিরে এসেছি আবার রাজনীতিতে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, এবং আমি কথা দিচ্ছি কি যতদিন যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু না হয় দু হাজার ছাব্বিশে আগে, তখন আমি প্রচার করবো, যেটা আমি তখনও বলেছি।
সত্যি প্রমাণ করে দিলেন যে ইনি একজন ভালো অভিনেতা। তিনবারের সাংসদ বলছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান না হলে দু হাজার ছাব্বিশের ভোটে আমি আর ভোট প্রচারে বেরোবো না। এটা ঘাটাল মাস্টার প্ল্যান নয়, এটা হচ্ছে দেবের মাস্টার প্ল্যান। দেখবেন ছাব্বিশের ভোট আইলেই বলবে দিদি আমাকে ডেকেছে সেই জন্য আমি এসেছি।
দেব রাজনীতিতে ফিরেছে কারণ দিদি আমাকে কথা দিয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের রাজ্য সরকার করবে, এবং দিদি নিজেও এসছেন। দিদি নিজে এসে দুদিন আগে বলে গেছেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা দু বছরের মধ্যে শুরু করব বা শেষ করব। শেষ হবে না, আমার মনে হয় অনেকটা বড় প্রসেস।
সব বক্তব্যগুলো যদি এখনই দিয়ে দাও তাহলে দু হাজার উনত্রিশে কী হবে? ভাই, কাজ না দেখে শুধু নায়ক নায়িকা দেখে যতদিন বাংলার মানুষ ভোট দেবে ততদিন বাংলার মানুষ ডুবতেই থাকবে। কেন কথা বলছি? দেখুন, একদিকে ঘাটালের মানুষ এক গলা জলে ডুবে যাচ্ছে, আর অন্যদিকে ঘাটালের সাংসদ সেখানে যেতেই তেনার সাথে সেলফি নিচ্ছে, হাত মেলাচ্ছে। আমাদের ঘাটালের সাংসদ দেব বলছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান নাকি সেই স্বাধীনতার আগের থেকে লড়াই।
মানে বিশ্বাস করুন, আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানটা এটা স্বাধীনতার আগে থেকে লড়াই। মানে যখনই বেশি বৃষ্টি হয় তখনই ঘাটালের সঙ্গে সঙ্গে পাঁশকুড়া, ওইদিকে ডেবরা, পিংলা, দাসপুর, ওইদিকে কেশপুর, আরামবাগ, অনেকগুলো অঞ্চল, তিরিশ লক্ষ মানুষ এতে প্রভাবিত হয়। অনেকগুলো অঞ্চল জলের মধ্যে ডুবে থাকে মাসের পর।
একদিকে বলছে যে ঘাটাল মাস্টার প্ল্যান সেই স্বাধীনতার আগের থেকে লড়াই, আর একদিকে বলছে যে কেন্দ্র সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যান করছে না, তারা ভোটের রাজনীতি করছে।
এবং দু হাজার উনিশে জেতার পরেও বলেছিলাম আমার ভালো লাগা এইটাই কে যেটা কেন্দ্র সরকার করতে পারেনি, তারা শুধু ভোটের রাজনীতি করে গেছে।
সরকারি চাকরির কথা বললে বলবে হাইকোর্টের জন্য দিতে পারছি না, সরকারি কোনো সুযোগ সুবিধার কথা বললে বলবে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, আর এদিকে ভোট সামনে এলেই বলবে ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব। বাহ, কি লজিক মায়েরি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
এরকম আজব ঢপবাজি দিয়ে আর কতদিন চলবে? আর আমাদের বাঙালিকেও বলিহারি যাই, রাজনৈতিক নেতারা ষাট সত্তর বছর ধরে তিনটে মাত্র শব্দ দিয়ে বাঙালিদেরকে টুপি পরিয়ে আসছে। তিনটে মাত্র শব্দ, ঘাটাল মাস্টার প্ল্যান। সে কংগ্রেসও টুপি পরিয়ে আসছে, সিপিএমও টুপি পরিয়ে আসছে, তৃণমূলও টুপি পরাচ্ছে। আমি জানি না এই বাংলার মানুষকে আর কত টুপি পরাবে ঘাটাল মাস্টার প্ল্যানের নামে। আর এবারে তো আমাদের দিদিকে প্রধানমন্ত্রী না করলে আর ঘাটাল মাস্টার প্ল্যান আর হবে না। তো এবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে পিসিআর ভাইপো কী ঢপবাজিটা দেবে? ঢপবাজির রাস্তা তো দেব একদম একটা আজব ঢপ দিয়ে সেটাও বন্ধ করে দিয়েছে। তো কি বলবেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক বন্ধুগণ, আজকের এই ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে বটে, সেই জন্য আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফিরছি নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।